V three eight zero Vision কোম্পানির একটা ক্যামেরা, সিঙ্গেল ভাল্ব ক্যামেরা দেখেন। আর প্রাইসটা তো বলার কথাই না, প্রাইসটা থাকছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে।
আচ্ছা, তেরোশো পঞ্চাশ টাকা।
Three plus three megapixel Vision কোম্পানির three plus three megapixel valve camera, প্রাইসটা একদম সীমিত, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। দুই হাজার পঁচিশ সালে ক্যামেরা ভিশন সবচেয়ে, ভিশন কোম্পানি সবচেয়ে আপডেট যে ক্যামেরাটা আসছে, সবচেয়ে আপডেট দুইশো ফিট, দুইটা ক্যামেরা দেড়শো দুইশো ফিট কাভার দেবে। এই ক্যামেরার ভিতরেও কিন্তু আপনার অপশন আছে দুইটা, সিমের variant, wifi variant. Ten X optical zoom, তিনটা ক্যামেরা আছে ফাইভ মেগাপিক্সেল করে, তিনটাই আপনার টেন এক্স অপটিক্যাল জুম। এই ক্যামেরাটা হাত দিয়ে মুভ করে করে ঘোরায় ঘোরায় মুভ করে পজিশন রাখতে পারবেন, আর এটা দিয়ে আপনি ঘোরায় ঘোরায় চতুর্দিকে দেখতে পারবেন।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া অনেকেই চিন্তা করে যে আহ, একটা সিসি ক্যামেরা কিনবো, কিন্তু একটা সিসি ক্যামেরা সেটা কিনতে গেলে অনেক সময় দেখা যায় হার্ড ডিস্কের দরকার হয় মেমোরি রাখার জন্য, পাশাপাশি ওয়্যার লাগে, অনেক দূরে কোথাও এ করতে গেলে সেখানে কেবলের ব্যাপার থাকে, ডিভিআর বক্সের ব্যাপার থাকে। তো সবকিছু মিলায় দেখা যাচ্ছে অনেকেই এই হ্যাসেলটা রাখতে চায় না, কারণ তার হয়তো রুম একটাই রুম, একটা রুমে তাকে নজরদারি করা লাগবে, বা একটা সিঁড়ি কোঠা, গ্যারেজ, ছাদ বাগান, তো একটা ক্যামেরা তার দরকার।
অবশ্যই
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে একজন স্মুথ হয় বিষয়টা এবং আহ, একটা ভালো ক্যামেরা যেন সে নিতে পারে। তো তাদের জন্য আজকে কি ক্যামেরা দেখাবেন যাদের একটা বা দুইটা ক্যামেরা দরকার?
ভাই, আমি আজকে মূলত এই ক্যামেরাগুলোই দেখাবো। আপনি যে কনফিগারেশন গুলো বললেন, যে কথাগুলো বললেন, তাদের জন্য আজকে সুন্দর সুন্দর কিছু ক্যামেরা কালেকশন আমরা নিয়ে আসছি ক্যামেরা ভিশনে। এই ক্যামেরাগুলো সম্পর্কে আজকে আলোচনা করব।
আচ্ছা,
তো প্রথমে আপনি দেখেন এখানে অনেকগুলো ক্যামেরা আছে, দেখেন wifi camera আছে, সোলার ক্যামেরা আছে, বিভিন্ন আইটেমের ক্যামেরা আছে। যাদের মূলত চার পাঁচটা ক্যামেরা লাগবে না, ওয়্যারের কানেকশন করবে না, অনলি একটা ক্যামেরা অ্যাক্সেস করবে। বাসায় সুন্দর, বাসায় ছোট্ট বাবুটা রেখে আসছে বউয়ার কাছে, হাজব্যান্ড ওয়াইফ জব করে, তাদের তো বাবুটারে এই করতে হবে, মনিটরিং করতে হবে।
হুম হুম দেখতে হবে বা একটু মনিটরিং করতে হবে।
যার ছোট একটা দোকান আছে, এই দোকানটারে মনিটরিং করবে, তার তো চার পাঁচটা ক্যামেরা নিয়ে এত হ্যাসেল এসে যাবে না, তাদের জন্য wifi camera.
জি,
তো wifi camera সম্পর্কে আজকে আলোচনা করব। অনেকগুলো wifi camera, দেখেন, যার যে কনফিগারেশন প্রয়োজন সেটা নিতে পারবেন। আর প্রথমে বলে রাখি, wifi ক্যামেরাগুলো সবগুলোই কিন্তু এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা। আচ্ছা,
জি, আর সবগুলো ভিশন কোম্পানি, ভিশন মনে রাখবেন। তো ভাই প্রোডাক্ট নিলেই তো হবে না, এখানে অনেক ব্র্যান্ডের প্রোডাক্ট পেয়ে যাবেন, অনেক কিছু পেয়ে যাবেন, কিন্তু প্রোডাক্টটা নিতে হলে অবশ্যই আপনার একটা ভালো মানের ব্র্যান্ড নেবেন, ব্র্যান্ড দেখে নেবেন।
ব্র্যান্ড কোম্পানি নিতে হবে, এক্স্যাক্টলি।
জি অবশ্যই ভিশন কোম্পানি। আজকে আপনার ভিশন কোম্পানি সম্পর্কে বলবো, ভিশন কোম্পানি কিছু প্রোডাক্ট দেখাবো। তো প্রথমে দেখাই ভাই আজকে এই দেখেন ভিশন কোম্পানির V three eight zero Vision কোম্পানির একটা ক্যামেরা, সিঙ্গেল ভাল্ব ক্যামেরা। দেখেন সিঙ্গেল ভাল্ব ক্যামেরা।
আচ্ছা,
এই ক্যামেরাটা একটা হোল্ডারের মাধ্যমে আপনি লাগাইতে পারবেন, মানে ভাল্বের যে হোল্ডার থাকে, এই হোল্ডারটা আপনি লাগাই দিলেন, এতে বিদ্যুতের পাওয়ার দিলেন, আর আপনার বাসায় যে রাউটারটা আছে, ওয়াইফাই আছে, ওই ওয়াইফাইয়ের মাধ্যমে কানেকশন করবেন, মোবাইলে একটা অ্যাপস ইনস্টল করবেন, কানেকশন করবেন, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি দেখতে পারবেন।
মানে আচ্ছা, তো অনেকে
এটা মুভিং করে করে দেখতে পারেন। এই যে দেখেন মুভিং করে করে মানুষ যেদিকে আসবে ওইদিকে মুভিং করে করে দেখতে পারবেন।
হুম হুম
এখানে সুন্দর একটা স্পিকার রয়েছে, স্পিকারের মাধ্যমে আপনি কথা বলতে পারবেন এবং শুনতে পারবেন, বলা শোনাও যাবে।
কথা বলাও যাবে, শোনাও যাবে।
আর মেগাপিক্সেলটাও দারুণ, থ্রি মেগাপিক্সেল। আর প্রাইসটা তো বলার কথাই না, প্রাইসটা থাকছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, তেরোশো পঞ্চাশ টাকা। ওয়াও, চমৎকার।
আর একটা মেমোরি কার্ড দিলে আপনি রেকর্ডিংটাও পেয়ে যাবেন।
আচ্ছা, তো অনেকে আছে যে ভাই এই ক্যামেরাটা যেটা বললেন যে একটা অ্যাপস ইনস্টল করতে হবে, ওয়াইফাই এর সাথে কানেক্ট করতে হবে। তো অনেকে আছে যে মহিলা মানুষ বা হচ্ছে বাসায় যারা আছে তারা এত ভালো টেকনোলজিক্যাল বিষয়গুলো অত ভালো জানে না। তো সেক্ষেত্রে তারা কি করবে?
দরকার নাই ভাই, কিছুই পারার দরকার নাই, অন্তত ভিডিও কল তো দিতে জানে। যে ভিডিও কল, আমাদের নাম্বারগুলো ভিডিও কল দিলে অবশ্যই আমরা ভিডিও কলের মাধ্যমে আপনার সাপোর্টের সম্পূর্ণ প্রসেসটা আমরা মনে করেন আপনি শুধু ক্লিক করবেন, আমরা যেখানে বলবো এর মাধ্যমে আপনি সুন্দরভাবে করে নিতে পারবেন।
জি, জি, ভিডিও কল দিতে পারে। জি।
আমরা দেখাই দিব, দায়িত্ব আমাদের, সুন্দরভাবে আমরা দেখাই দিব, সবকিছু সুন্দরভাবে সেট আপ করে দিব।
আচ্ছা, আচ্ছা। সবকিছু সেটআপ করে দিবেন। ওকে।
জি। তো যারা আছেন বিভিন্ন জায়গায় প্রবাসে থাকেন, অনেক চিন্তিত বাসা নিয়ে, তাদের জন্য তাদের জন্য এই এই ওয়াইফাই ক্যামেরাগুলো অনেক চাহিদা তাদের।
হুম, হুম। জি।
যেমন ধরেন এই যে ওয়াইফাই ক্যামেরা আগে দেখালাম সিঙ্গেল লেন্স, এখন দেখো ডাবল লেন্স।
আচ্ছা।
যারা চায় ভাই আমার দুইটা ক্যামেরা লাগানো যাবে না, আমার একটা ক্যামেরার ভিতরে একটু বেশি ফ্যাসিলিটি দেয়, তাদের জন্য three plus three megapixel Vision company three plus three megapixel valve camera. দেখেন জি, একটা ক্যামেরা দুইটা ক্যামেরা কাজ করবে।
মানে দুই টা ক্যামেরা লাগবে না, এক ক্যামেরায় দুই টার কাজ করবে।
এটা দেখেন একদিকে ফিক্সড থাকবে আর এটা ঘুরায় ঘুরায় চতুর্দিকে দেখতে পারবেন, হিউম্যান ডিটেকশন চালু করে রাখতে পারবেন।
ওয়াও! হুম, হুম।
এটাও কিন্তু হোল্ডার সিস্টেম, দেখেন সুন্দর সিস্টেম সব এক, হ্যাঁ সিস্টেম সব এক।
আচ্ছা।
ওয়ারেন্টিও থাকতেছে এক বছর, প্রাইসটা একদম সীমিত, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায় ক্যামেরাটা আপনি পেয়ে যাচ্ছেন।
মাত্র দুই হাজার অসাধারণ।
জি।
ওকে।
এরপর আসছে দেখে ভালভের ভিতরে আরো আপডেট, অনেকে চায় ভাই আরো আপডেট কিছু দেন, ভালভের ভিতরে আরো আপডেট, সেটাও আছে ভাই।
হুম, হুম।
ভীষণ ক্যামেরা ভীষণ নাই বলতে কোনো শব্দ নাই, সবকিছু সবকিছু আপডেট আপডেট জিনিস পাবেন।
সবকিছুই পাওয়া যাবে। আচ্ছা।
দেখেন এটা ফোর প্লাস ফোর ভিশন কোম্পানির ভালভের ভিতরে four plus four megapixel camera, এবং দুইটাই রঙিন, এইটাও রঙিন এইটাও রঙিন, ছবি দুইটাই রঙিন পাবেন।
আচ্ছা। কয় মেগাপিক্সেল করে?
Four plus four, four K, four plus four, four K resolution valve ক্যামেরার ভিতরে।
wow! wow! আচ্ছা।
যে এটারও সেম সিস্টেম, মুভিং করবে, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন, ক্রিস্টাল এবং ক্লিয়ার ছবি দেখতে পারবেন ভাই, এক কথায় ক্লিয়ার ছবি দেখতে পারবেন।
আচ্ছা।
আর প্রাইসটাও একদম আপনার হাতের নাগালে, অনলি তেইশশো পঞ্চাশ টাকা, মাত্র তেইশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন ভিশন কোম্পানির এই ফোর প্লাস ফোর মেগাপিক্সেল ক্যামেরাটা।
মানে বেস্ট ক্যামেরা। মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। ভীষণ ব্র্যান্ডের। ওকে, সো নেক্সট কোন ক্যামেরাটা দেখাবেন?
নেক্সট আপনার এই যে দেখেন সুন্দর একটা ক্যামেরা ভিশন কোম্পানির, যে ভালভের ভিতরে দেখেন, এটা যদি আপনি লাগায় রাখেন কেউ বুঝতেই পারবে না যে এখানে ক্যামেরা আছে।
সত্যি?
এটা বাতির মতো লাইট জ্বলবে।
হ্যাঁ, হ্যাঁ।
আপনার বাসার ডাইনিং স্পেসে আপনার অনেক গেস্ট আসছে, অনেক কেউ আসছে, তারা মনে করবে যে এটা চলতেছে, কিন্তু আপনার এটা কিন্তু আপনার চব্বিশ ঘন্টা পাহারা দিচ্ছে। বাসায় বুয়া কি করতেছে সেও বুঝতে পারবে না আপনি যেটা লাগাই দেন, সে মনে করবে এটা শোপিসের মতো লাগানো রয়েছে, এটা লাইট জ্বলে, ডিজাইন মনে করবে, কিন্তু এটা ক্যামেরা, আপনার পাহারাও দিবে, ডিজাইনও ঘরের সৌন্দর্য এই বাড়াবে।
আচ্ছা। আচ্ছা। হুম, হুম।
দেখেন সুন্দর একটা ক্যামেরা, এক একটা ক্যামেরা দেখেন।
মানে অ্যাকুরেট একটা ক্যামেরার কাজ করবে। খুবই সুন্দর।
যে এটার প্রাইসটা একদম সীমিত, এটা একদম এতগুলো ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছেন এই ক্যামেরার ভিতরে, এবং প্রাইসটাও সীমিত দুই হাজার পঞ্চাশ টাকা, অনলি দুই হাজার পঞ্চাশ টাকা। এত সুন্দর ফ্যাসিলিটির একটা ক্যামেরা আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা।
তো এখন দেখাবো এই ক্যামেরাটা হচ্ছে আপনার ডল সিস্টেম একটা ক্যামেরা।
এখন কোন ক্যামেরাগুলো দেখাবেন?
দেখেন এটাও কিন্তু ভীষণ কোম্পানি ভাই। সবার প্রথমে দেখেন কোম্পানিটা দেখবেন, ব্র্যান্ডটা দেখবেন, কোন ব্র্যান্ড, বেস্ট ব্র্যান্ডটা দেখবেন।
বেস্ট ব্র্যান্ডের ক্যামেরা কিনতে হবে।
এই দেখেন এটাও কিন্তু ভীষণ কোম্পানি, অরিজিনাল ভীষণ কোম্পানি। এটা কিন্তু ভাই বাংলাদেশে কোনো ব্র্যান্ডটা দেখে নেবেন অবশ্যই, এটা কিন্তু Chinese brand, Chinese Vision, Chinese Vision.
Chinese Vision.
দেখেন সবগুলো ক্যামেরা আজকে ভীষণ কোম্পানি দেখাবো। তো এই ক্যামেরাটা হচ্ছে আপনার Two two way talk system আছে, কিন্তু এই ক্যামেরাটা আপনার সুন্দর একটা ক্যামেরা দেখেন।
আচ্ছা। হুম, হুম।
এর বিশেষত্বটা হচ্ছে অন্ধকারে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দেখবেন, বাসায় লাগায় রাখছেন কেউ বুঝতেও পারবে না, রাত্রে আলোও জ্বলবে না কিছু না, সুন্দরভাবে যে আপনি চাচ্ছেন নিরাপত্তার জন্য, নিরাপত্তাতে আলো জ্বলে তাহলে কেউ অনেকে টের পেয়ে যাবে, যে গোপন ক্যামেরা হিসাবে ইউজ করতে পারেন এই ক্যামেরাটা।
আচ্ছা। যেখানে একটা ক্যামেরা আছে। আচ্ছা। জি, জি। খুবই সুন্দর দেখতে, খুবই আউটলুকিং।
খুবই সুন্দর একটা ক্যামেরা দেখেন, পুতুলের মতো একটা ক্যামেরা, ডল সিস্টেম।
জি।
প্রাইসটা একদম সীমিত, অনলি ষোলোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এই ক্যামেরাটা।
মাত্র ষোলোশো পঞ্চাশ। এবং ঘরে বসে অর্ডার করতে পারতেছেন, ঝটপট অর্ডার করে ফেলেন।
জি, এই যে আরেকটা ক্যামেরা ডোম সিস্টেমের, অনেকে চাই ডোম সিস্টেমের একটা ক্যামেরা লাগায় রাখলাম আমি, আমার মনে করবো অনেকে সিসি ক্যামেরা, আসলে সিসি ক্যামেরা না, এটা wifi camera.
হুম, হুম।
দেখেন এটা wifi camera, এটাও Vision company, দেখেন এটাও ভিশন ভি থ্রি এইট zero company, এটাও মুভিং করে করে চতুর্দিকে দেখতে পারবেন।
আচ্ছা। wifi camera. হুম, হুম। আচ্ছা।
এখানে যেখানে সুন্দর একটা স্পিকার আছে, অনেক বড় স্পিকার, লাউডলি আপনি কথা বলতেও পারবেন, শুনতেও পারবেন, যে সবকিছু শুনতেও পারবেন, বলতেও পারবেন।
কেরা কি বলতেছে সবকিছু শোনাও যাবে, বলাও যাবে।
এখানে মেমোরি স্লটও আছে, মেমোরি স্লট, এখানে যে মেমোরি স্লট আছে, রিসেট বাটন আছে, সবকিছু, সব সব ফ্যাসিলিটি একের ভিতরে অনেক ফ্যাসিলিটি।
আচ্ছা।
প্রাইসটাও একদম সীমিত, মাত্র একুশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এই ক্যামেরাটা, অনলি একুশশো পঞ্চাশ টাকা।
অনলি।
তো ভাই এই কথার মাঝখানে, এই ক্যামেরা পরিচয় করার মাঝখানে বলে রাখি, এই ক্যামেরাগুলো পারচেস করতে হলে আমাদের যে নাম্বারগুলো দেওয়া আছে, এই নাম্বারগুলো আপনারা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনি ভিডিও কলের মাধ্যমে দেখেও পারচেস করতে পারবেন, অথবা আপনার পছন্দ হলে আপনি আমার ডিরেক্ট পারচেস আমাদের নাম্বার যোগাযোগ করেও পারচেস করতে পারবেন।
আচ্ছা। হুম, হুম।
কুরিয়ার সার্ভিসও নিতে পারবেন।
ওকে।
আর যারা অবশ্যই আসে ঢাকার আশেপাশে আছেন, অবশ্যই শোরুমে আসার চিন্তা করবেন, আসলে অবশ্যই দেখে শুনে সুন্দরভাবে কনফিগারেশন গুলো দেখে মোবাইলে করে সুন্দরভাবে বুঝে শুনে যাইতে পারবেন।
হুম, হুম। নিতে পারবে। হুম, হুম। আচ্ছা।
দেখেন এটাও কিন্তু একটা খরগোশ আকৃতির একটা, এটাও কিন্তু ভীষণ ভীষণ কোম্পানির একটা ক্যামেরা।
আচ্ছা।
জি, এটার সিস্টেমগুলো same, two way two way talk আছে, ডুয়েল লেন্সের ক্যামেরা, একটা ফিক্সড, একটা আপনার মুভিং করে করে চতুর্দিকে দেখবে।
হুম, হুম।
আবার এখানে স্পিকারও আছে, কথা বলতে পারবেন, শুনতে পারবেন।
ওকে। আচ্ছা।
জি, এই ক্যামেরাটা four plus four megapixel, মেগাপিক্সেলটা বেশি, ফোর প্লাস ফোর, এটাও ফোর, এটাও ফোর, মেগাপিক্সেলটাও বেশি।
হুম, হুম। মেগাপিক্সেলটা বেশি। আচ্ছা।
এই প্রায় প্রাইসটা থাকছে তেইশশো পঞ্চাশ, অনলি তেইশশো পঞ্চাশ টাকায় আপনি এত ফ্যাসিলিটির একটা ক্যামেরা পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে।
তো ভাই এখন দেখাবো আপনার দুই হাজার পঁচিশ সালে ক্যামেরা ভিশন সবচেয়ে ভিশন কোম্পানি সবচেয়ে আপডেট যে ক্যামেরাটা আসছে, সবচেয়ে আপডেট দেখেন যে এটা দুইটা লেন্স আছে, দুইটাই ফোর প্লাস ফোর মেগাপিক্সেল এবং আপনার দুইটাই কালার, চব্বিশ ঘন্টায় রঙিন।
এই ক্যামেরাটা। ওকে।
দেখেন এখানে লাইট আছে, দুইটাই কালার।
আচ্ছা। ওকে, ওকে।
দেখেন এই ক্যামেরাটা এইভাবে লাগাইতে পারেন, এইভাবে বসায় রাখতে পারেন, দুইটাই অপশনই আছে। এভাবে দিয়ে আপনি পিটিজেড মুভিং করে করে দেখতে পারবেন।
হুম।
প্রাইসটা একদম সীমিত, অনলি ছাব্বিশশো টাকায় পেয়ে যাচ্ছেন ক্যামেরাটা, অনলি ছাব্বিশশো টাকায়, সবচেয়ে আপডেট ক্যামেরাটা অনলি ছাব্বিশশো টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র? ওকে। সো দর্শক একেবারে রিজনেবল এর মধ্যে কিন্তু আপনারা ক্যামেরাগুলো পাচ্ছেন।
তো এখন দেখাবো আপনার যারা যারা ওইখানে ওয়াইফাই নাই, যারা প্রত্যন্ত গ্রামে বসবাস করে, যাদের ওয়াইফাই নাই কিন্তু তাদের নিরাপত্তার অবশ্যই প্রয়োজন আছে, সবাই নিরাপত্তার হক আছে এবং প্রয়োজন আছে, তাদের জন্য হচ্ছে এই ক্যামেরাটা।
হুম, হুম। হুম, হুম। হুম। জি।
এটা সিম সিস্টেম ক্যামেরা, দেখেন সিম স্লট আছে, মেমোরি স্লট আছে। এই SIM system camera, dual lens SIM system indoor camera.
আচ্ছা, ইনডোর ক্যামেরা।
এটা হ্যাঁ, সিমের মাধ্যমে সিমে এমবি রিচার্জ করে আপনি একটা সিম ঢুকায় এটা সুন্দরভাবে স্মুথলি ভাবে অ্যাক্সেস করতে পারবেন মোবাইল অ্যাপসের মাধ্যমে।
আচ্ছা।
ফ্যাসিলিটিগুলো সেম, প্রাইসটাও থাকতে একদম সীমিত তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। এই ক্যামেরাটার প্রাইস থাকতে তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা।
তো ভাই এখন এতক্ষণ দেখালাম সবগুলো ইনডোর ক্যামেরা, এখন দেখাবো আউটডোর কিছু ক্যামেরা আছে।
ওকে।
দেখেন এখানে আউটডোর কিছু কালেকশন আছে আমাদের কাছে, এই কালেকশনগুলো আমরা দেখাবো।
আউটডোর, যেগুলো আউটডোরে কাজ করবে, রোদ বৃষ্টি ঝড়ে কোনো সমস্যা হবে না।
আউটডোর বলতে ওয়াটার প্রুফ, যাদের মনে করেন যে বাইরে লাগাবেন, রোড সাইডে বিভিন্ন জায়গায় লাগাবেন, তাদের জন্য তাদের জন্য দেখেন এই যে বুলেট শেপের একটা ক্যামেরা, এটা water proof, water proof bullet shape camera, কিন্তু এটাও কিন্তু ভিশন কোম্পানির।
ওয়াটারপ্রুফ, ডাস্ট প্রুফ। আচ্ছা।
দেখেন ভিশন কোম্পানির bullet shape day night colour camera.
হুম হুম।
এই ক্যামেরাটা আপনি ওয়্যারলেস সিস্টেম কানেক্ট করতে পারবেন, আবার যারা রাউটার থেকে অনেক দূরে কানেকশন করবেন তারা আপনার ল্যান্ড পোর্ট অপশনেও কানেক্ট করতে পারবেন।
দুইটা সিস্টেমই রাখা হয়েছে।
জি, সিস্টেমটা কিন্তু সেম, মোবাইল অ্যাপসের মাধ্যমে কানেকশন করে দেখতে পারবেন। আর প্রাইসটাও কিন্তু একদম সীমিত ভাই, অনলি আঠাশশো টাকা, অনলি আঠাশশো টাকায় পেয়ে যাবেন।
অনলি আঠাশশো টাকা। আচ্ছা।
এরপর আরেকটা দেখেন, এই সেম ফিচারের ক্যামেরা, কিন্তু এটা পিটিজেড সিস্টেম।
পিটিজেড।
আগেটা দেখেছেন বুলেট সিস্টেম, এটা P T Z system, waterproof P T Z system, সুন্দর একটা ক্যামেরা।
ওকে।
এটা ডাইনে বামে মুভ করে চতুর্দিকে মুভ করে দেখতে পারবেন, কথা বলতে পারবেন, শুনতে পারবেন, সব ফ্যাসিলিটি আছে। এবং প্রাইসটা একদম সীমিত, অনলি আঠাশশো টাকা।
হুম হুম।
সেম প্রাইসের এটা পিটিজেড সিস্টেম, আর এটা হচ্ছে আপনার bullet system fixed,
bullet system. আচ্ছা, আঠাশশো টাকা।
আঠাশশো টাকা, অনলি আঠাশশো টাকা।
আচ্ছা।
এরপর দেখো বুলেট সিস্টেম আর একটা ক্যামেরা, বুলেট সিস্টেম আর একটা ক্যামেরা, এটা ছোট্ট মিনি ক্যামেরা ভিশন কোম্পানির। দেখেন এটা চারটা আয়ার আছে, এই আয়ারের মাধ্যমে আপনি ডে নাইট কালারিং ছবি দেখতে পারবেন, রঙিন, কোনো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট নাই, কোনো সিস্টেম নাই, রঙিন একদম ক্রিস্টাল অ্যান্ড ক্লিয়ার দেখতে পারবেন।
ওকে। হুম হুম।
তবে এই ক্যামেরাটার ভিতরে দুইটা সিস্টেম আছে, একটা ওয়াইফাই এবং একটা সিম, দুইটাই অপশন থাকবে।
আচ্ছা। আচ্ছা, ওয়াইফাই সিম দুটোই থাকবে। কোনটা?
ওয়াইফাইটার প্রাইস থাকবে অনলি ছাব্বিশশো টাকা, আর যারা সিমেরটা ইউজ করবেন তাদের জন্য প্রাইসটা থাকবে বত্রিশশো টাকা, তিন হাজার দুইশো টাকা।
ওকে।
এটা যারা চান যে ভাই আমার একটা হাই রেজলিউশন লাগবে, আমার একটা ক্যামেরায় দুই দুইটা ক্যামেরার কাজ করতে পারবো, একটা হাই রেজলিউশনের ক্যামেরা লাগবে, তাদের জন্য এই দেখেন ক্যামেরাটা। যারা আপনার পঞ্চাশ একশো ফিট, সরি, যারা দেড়শো দুইশো ফিট কাভারেজ দিতে যাচ্ছেন তাদের জন্য এই দেখেন ডুয়েল লেন্সের এই ক্যামেরাটা, দুই দেড়শো দুইশো ফিট, দুইটা ক্যামেরা দেড়শো দুইশো ফিট কাভার দেবে।
আচ্ছা।
এই ক্যামেরার ভিতরেও কিন্তু আপনার অপশন আছে দুইটা, সিমের ভেরিয়েন্ট, ওয়াইফাই ভেরিয়েন্ট।
আচ্ছা, এটাতে সিম।
সিমের ভেরিয়েন্টটার প্রাইস থাকবে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা, আর ওয়াইফাইটার প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা।
হুম।
মনে রাখবেন পাঁচ হাজার পাঁচশো আর চার হাজার পাঁচশো, ওয়াইফাইটা চার হাজার পাঁচশো, সিমেরটা পাঁচ হাজার পাঁচশো, জি এক হাজার টাকা বেশি।
এক হাজার টাকা বেশি। আচ্ছা।
এখন দেখো ভাই সবচেয়ে আপডেট আউটডোরের মধ্যে সবচেয়ে আপডেট যে ক্যামেরাটা ten X optical zoom.
Ten X optical zoom.
Optical optical zoom বলতে প্রথমে অপটিক্যাল জুম বলতে আমরা কি বুঝি এটা বুঝতে হবে।
হ্যাঁ, এটা একটু বলে দেন।
অপটিক্যাল জুম বলতে বুঝি আমরা দেখেন বড় বড় খেলার মাঠে যে ক্যামেরাগুলো ইউজ করে, ডিএসএলআর ক্যামেরা, বড় বড় ক্যামেরা ছবি তোলার জন্য একশো দুইশো ফিট কিংবা দুইশো তিনশো ফিট জুম করে, এক ইঞ্চিও ফাটবে না এরকম জুম করে নিয়ে আসে যে ক্যামেরাগুলো। তো এই ক্যামেরাটা এখন সিসি ক্যামেরার ভিতরে এই অপশনটা চলে আসছে, সিসি ক্যামেরার অপশনটা চলে আসছে।
সিসি ক্যামেরাতেও এই অপশনটা দিয়ে দিচ্ছে।
তো এটা হচ্ছে আপনার টেন এক্স অপটিক্যাল জুম, তিনটা ক্যামেরা আছে ফাইভ মেগাপিক্সেল করে, তিনটাই আপনার টেন এক্স অপটিক্যাল জুম এই ক্যামেরাটা পেয়ে যাবেন।
আচ্ছা, এটা দেখতেও তো খুব চমৎকার।
দেখতেও খুব চমৎকার, এটা ডাইনে বামে যে কোনো দিকে ঘুরায় রাখতে পারবেন, এটা এই যে এভাবে রাখতে পারবেন, আর এটা স্মুথলি চতুর্দিকে ঘুরায় ঘুরায় দেখতে পারবেন,
একটা ক্যামেরায় সব সাইড কভার করবে।
সব সাইড ক্যাপচার করবে। এবং আপনি জুম করলে অবশ্যই টেন এক্স জুম করে টেনে নিয়ে আসতে পারবেন।
টেন এক্স জুম করা যাচ্ছে।
হ্যাঁ টেন এক্স, আর অবশ্যই ডে নাইট কালার, চব্বিশ ঘন্টা রঙিন ছবি পাবেন, প্রাইসটাও একদম সীমিত। এটারও দুইটা ভেরিয়েন্ট, সিম এবং ওয়াইফাই।
আচ্ছা, এটারও ওয়াও।
হ্যাঁ দুইটা দুইটা ভেরিয়েন্ট, যাদের বিদ্যুৎ নাই নাই ওয়াইফাই নাই তারা সিমেরটা ইউজ করতে পারবেন, যাদের ওয়াইফাই আছে তারা তো ওয়াইফাই ইউজ করতে পারলেনই, তাদের জন্য প্রাইসটা থাকবে নয় হাজার পাঁচশো টাকা সিমেরটার প্রাইস, আর ওয়াইফাইটার প্রাইস থাকবে এক হাজার টাকা কম, আট হাজার পাঁচশো টাকা।
হুম। আচ্ছা। আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা।
জি।
আচ্ছা, ওকে।
সো নেক্সট আমাদের কোন ক্যামেরাটা দেখা?
নেক্সট থাকতেছে ভাই, যাদের বিদ্যুৎ নাই তারা কি করবে?
হুম, কারেন্টই নাই,
কারেন্টই নাই, ওয়াইফাই তো দূরের কথা, কারেন্টই নাই, তার ওয়াইফাই কোথা থেকে পাবে? তাদের জন্য কি ব্যবস্থা আছে? অবশ্যই আছে।
কি ব্যবস্থা আছে?
নিরাপত্তা সবারই প্রয়োজন, সবারই নিরাপত্তার প্রয়োজন।
জি।
মাছের ঘেরে লাগাবে, মাছের ঘেরে তো আর আপনি কারেন্ট পাবেন না।
হুম হুম
বিলের মাঝখানে লাগাবেন, আপনার মোটর লাগানো রয়েছে, ট্রান্সমিটার লাগানো রয়েছে, এখানে তো আর আপনি বিদ্যুৎ পাবেন না।
এক্স্যাক্টলি।
তা অবশ্যই আপনার নিরাপত্তার প্রয়োজন। তার জন্য সোলার সিস্টেম ক্যামেরা, এই দেখেন এখানে সুন্দর একটা সোলার প্যানেল দেওয়া আছে।
Solar system camera.
solar system camera, সোলারের মাধ্যমে দিনের আলোতে সোলারের মাধ্যমে চলবে, আর রাতে আপনার এর ভিতরে ব্যাকআপ আছে, ব্যাটারি ব্যাকআপের মাধ্যমে আপনার চলবে।
হুম।
রাতে বারো ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে, বারো ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে।
আচ্ছা, সিম সিস্টেম।
আর ক্যামেরাটা অবশ্যই সিম সিস্টেম, ওয়াইফাই না ভাই, কেউ ভুল করবেন না, কারণ যেখানে বিদ্যুৎ না সেখানে ওয়াইফাই তো কোনো প্রশ্নই আসে না।
প্রশ্নই না, এক্স্যাক্টলি।
ক্যামেরার ভিতরে একটা সিম ইনস্টল করবেন, ইনস্টল করে মোবাইল অ্যাপসের মাধ্যমে আপনি বাইরে চলে যান, দেশের বাইরে অন্য জেলায় চলে যান, যে কোনো জায়গায় বসে স্মুথলি আপনি এটা মনিটরিং করতে পারবেন।
ওকে, দামটা কত থাকতেছে?
দামটা একদম সীমিত ভাই, এত ফ্যাসিলিটি থাকার পরেও দামটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকা থাকতেছে প্রাইসটা, এত কম।
এত কম? আচ্ছা, ওকে। সো
তো এই সোলারের ভিতরেই ভাই আরেকটা দেখাই, সেটা হচ্ছে আপনার থ্রি লেন্স। মানে আগে তো দেখালাম দুই লেন্স, যে বলে বা অনেকে বলে আমার দুইটা লেন্স হবে, অনেকের প্রয়োজন তিনটা লেন্স, তাদের জন্য এই ক্যামেরাটা দেখেন। এই এখানে তিনটা ক্যামেরা আছে, এই একটা, এই একটা, এই একটা, তিনটা ক্যামেরা।
তিনটা।
এটা হচ্ছে আয়ার, অনেকে এটাও ক্যামেরা মনে করে, এটা কিন্তু ক্যামেরা না, এটা আয়ার, নাইট ভিশনে কাজ করার জন্য।
আচ্ছা, ওকে।
তো এটা চতুর্দিকে মুভ করে, হাত দিয়ে মুভ করে করে ঘোরায় ঘোরায় মুভ করে পজিশন রাখতে পারবেন। আর এটা দিয়ে আপনি ঘুরায় ঘুরায় চতুর্দিকে দেখতে পারবেন। হিউম্যান ডিটেকশন আছে, মানুষ যেদিকে আসবে ওদিকে ঘুরে দেবে ক্যামেরাটা, সে সিস্টেমও আছে।
আচ্ছা, ওকে।
যদি অ্যালার্ম সিস্টেম করতে চান সেটাও আছে, সেটিং করা যায়। এটা আমাদের কাছে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখতে চাইলে আমরা অবশ্যই সবকিছু দেখাই দিব।
আচ্ছা,
প্রাইসটা থাকতেছে এই ক্যামেরাটা আপনারা যেটা দেখাচ্ছে এখন, এটার মধ্যে তিনটা ভেরিয়েন্ট, তিনটা।
তিনটা কি কি?
একটা হচ্ছে আপনার সোলার, সোলারটা অবশ্যই সিম, আর একটা ওনলি সিম এবং ওয়াইফাই, আর একটা অনলি ওয়াইফাই, তিনটা তিনটা ভেরিয়েন্ট।
হুম হুম। ওকে। আচ্ছা, ওকে।
তো প্রাইসগুলো আমি বলে দিই, যেটা সোলার ক্যামেরার প্রাইস থাকবে নয় হাজার পাঁচশো টাকা, solar three lens solar camera solar SIM, তো আপনার নয় হাজার পাঁচশো টাকা।
জি। solar এবং সিম। ওকে।
আর হচ্ছে আপনার যেটা ওনলি আপনার ওয়াইফাই এবং সিম, সেটার প্রাইস থাকতেছে ছয় হাজার পাঁচশো।
হুম হুম। ওকে, আর যেটা ওয়াইফাই শুধু?
আর যেটা ওয়াইফাই অনলি সেটা থাকতেছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওয়াও, খুবই রিজনেবল প্রাইজের মধ্যে।
জি, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো আবারও বলে থাকি ভাই, যে আপনারা যারা আমাদের শোরুমে আসতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে পারেন। এই যে লোকেশনটা দেওয়া আছে, বাইতুল মোকাররমে আশেপাশে আসলে আমাদের শোরুমের ঠিকানাটা পেয়ে যাবেন আপনারা। তো চলে আসতে পারেন। আর যারা না পারবেন আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের এখানে পেয়ে পাঠাই পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা নামমাত্র ডেলিভারি চার্জটা অন্তত যদি আগে অ্যাডভান্স করেন, প্রোডাক্টটা আপনার ঘরে পৌঁছে যাবে। আপনি সুন্দরভাবে প্রোডাক্টটা দেখে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, সো আমার মনে হয় বেস্ট ক্যামেরাগুলো আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখানো দেখালাম এবং রিজনেবল প্রাইজেই রাখার চেষ্টা করছে ভাইয়া। তো যাদের এই ক্যামেরাগুলো লাগবে নির্দ্বিধায় নিশ্চিন্ত মনে এখনই যোগাযোগ করতে পারেন, অর্ডার করতে পারেন, অথবা সরাসরি আমাদের শোরুমটাতে চলে আসবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করব, দেখা হবে পরের ভিডিওতে।